হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল আমার আম্মু লুচি ভেজে নিচ্ছে, আর এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। তো আজকে আমার লুচি আর সেমাই খেতে খুব ইচ্ছা করতেছিল, আর আমার আম্মুকে বলা মাত্রই আমার আম্মু এটা বানিয়ে দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পৃথিবীতে ভাগ্য করে একটা মা পেয়েছি, যাকে হচ্ছে যে আমার মাকে আমি যা আবদার করি, যা উইশ করি, যখন যেটা বলি আমার আম্মু সেটাই করে। তো আমি আজকে এটা খাবো, আমি আজকে ওইটা খাবো, আম্মু সবসময় আমার আবদারগুলো পূরণ করে। সত্যি বলছি, পৃথিবীতে মায়ের মতো করে এত ভালোবাসা আর কেউ ভালোবাসতে পারে না। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন সত্য। আমি আমার বাস্তব জীবন থেকে বলছি যে কখনোই মায়ের মতো এত ভালোবাসা আমি আর কোথাও পাই নাই। আর এরপরে আমি একটা হচ্ছে আলমন্ড কেক বানিয়ে নিয়েছিলাম। আলমন্ড কেক আমার খুবই পছন্দ, আর এটা আমার একটা সিগনেচার ডিশ। আপনাদের যদি আলমন্ড কেকের রেসিপি দরকার পড়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য এই রেসিপিটা করে দেখাবো। আর কেকটা ভীষণ মজা লাগে, আর কেকটা কিন্তু চার সাথে খেতেই কিন্তু খুব মজা। আর বিকালের দিকে আমরা চলে যাচ্ছিলাম, আমার একটা জুতো কিনবো। জুতো বলতে হচ্ছে যে আপনার একটা শু কিনবো, সেটা হচ্ছে আমার রেগুলার হাঁটার জন্য। তো কালকে থেকে ইনশাল্লাহ আমি হাঁটা শুরু করব সকালবেলা। আর আমার যেহেতু থাইরয়েডের সমস্যা, তাই হচ্ছে যে আমার জুতো কেনাটা খুবই দরকার ছিল। বাসায় দুইটা জুতা ছিল, কিন্তু ওগুলো হচ্ছে আমার পায়ে আটে না। আর কোনোভাবেই হোক জুতাগুলো খুব মানে শখ করেই কিনেছিলাম, কিন্তু সেগুলো এখন আমার পায়ে আটে না। জানি না, আমার পা থেকে মনে হয় যে অনেক ছোট হয়ে যায়, আর পাটা খুবই ব্যথা করে। তাই হচ্ছে ডিসাইড করছিলাম যে আজকে একটা জুতা কিনতে যাবো। স্পেশালি আমার আম্মু হচ্ছে যে চাই যে আমি রোজ সকালে হাঁটাহাঁটি করি, তাই হচ্ছে যে সেই জুতা কেনার উদ্দেশ্যেই গিয়েছিলাম। কিন্তু জুতার দোকানের ভিডিওটা আপনাদের সাথে করতে পারলাম না, কারণ আসলে আমি বাইরে হচ্ছে যে ভিডিওটা হচ্ছে ওভাবে করি না, আমার খুব খারাপ লাগে, জানি না কেন। যারা আসলে বাইরে যে ভিডিও করে তারা আসলে যে কেমন করে ভিডিও করে আল্লাহই জানে। কিন্তু আমি আসলে এইভাবে শপে যেয়ে ভিডিও করতে পারি না, আমার খুবই খুবই লজ্জা লাগে। যাই হোক, তারপর হচ্ছে এরপর আমরা জুতা কেনার পরে, অবশ্যই জুতা আমি বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। এরপরে হচ্ছে যে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে যে স্বপ্নের দিকে। স্বপ্নে হচ্ছে আমাদের কিছু বাজার সদাই দরকার ছিল বাসার জন্য, তো সেটার জন্যই আম্মু সব কেনাকাটা করতেছিল। আর মূলত এখানে হচ্ছে যে তেলটাই কিনতে আসছিল। এখানে সানফ্লাওয়ার অলিভ অয়েলটা খুব ভালো পাওয়া যায়। আর আমার হচ্ছে যে সানফ্লাওয়ার অলিভ অয়েল ছাড়া তো আমার খাওয়া যাবে না, যেহেতু আমার থাইরয়েডের প্রবলেম। তো যাদের থাইরয়েডের প্রবলেম তারা খুব ভালো করে জানে, তাই থাইরয়েডের প্রবলেম আসলে সয়াবিন তেল খাওয়া যায় না। আর আমার হচ্ছে যে সানফ্লাওয়ার বা অলিভ অয়েল এই দুইটা তেলই হচ্ছে আমাকে স্যুট করে। এজন্য হচ্ছে যে সেটা কিনতে চলে আসলাম। আর এইদিকে আমি হচ্ছে একটু ঠান্ডা সেকশানে চলে আসছিলাম। এখানে আমি একটু জুস আর কোকা কোলা কিনতেছিলাম। আর যদিও একটু শীত পড়ছে, কিন্তু তারপর আমার গলাটা এত শুকায় যাচ্ছিল যে একটা কোকা কোলা বা ঠান্ডা না হলে মনে হচ্ছিল না। এরপর আম্মু হচ্ছে এখানে খেজুর দেখতেছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই স্বপ্নে আসার পর একটা মজার কাহিনী ঘটছে। এখানে একটা মেয়ে হচ্ছে খুব ছোট্ট একটা বিড়াল নিয়ে আসছিল। তো ওর হচ্ছে বাসায় আসলে কেউ ছিল না, তাই ওকে নিয়ে আসতে হয়েছে। তো বিড়ালটা আসলে এত মানুষ দেখে এত চেঁচামেচি করতেছিল আর সবাই ওকে যায় যায় ধরতেছিল, যার কারণে একটু ভয় পেয়ে যায় আর খুব চেঁচামেচি করে ওঠে। তো ওকে খুব কষ্ট করে আর কি সামাল দিচ্ছিল ওই আপুটা। এরপর হচ্ছে ও হচ্ছে যে আরও বেশি জোরে জোরে শব্দ টব্দ হলেও ও খুব চেঁচামেচি করতেছিল, আর ওকে একটু আদর করতেছিলাম। আর ও বলল যে আপুটা ও একটু অসুস্থ, তো শুনে একটু খারাপই লাগলো। যাই হোক, তারপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর এই যে আমার স্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন আমাকে। তো ইনশাল্লাহ কালকে থেকে হচ্ছে যে হাঁটার একটা নিজেকে মোটিভেট করতেছি যে কালকে থেকে হাঁটবো আর ওয়েট কমাবো। যেহেতু থাইরয়েডের কারণে আমি অনেক অনেক মোটা মানে অনেক অনেক ওয়েট গেইন করে ফেলছি, তো এই কারণে আসলে কমাটা খুবই দরকার। মোটামুটি বলতে পারেন 10-12 কেজি ওয়েট আমি গেইন করে ফেলছি থাইরয়েডের কারণে। তো যার কারণে এই জুতাটাই হচ্ছে যে আমাকে মোটিভেট করবে, সকালবেলা উঠতে হবে, যাইতে হবে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ও হ্যাঁ, মাঝখানে হচ্ছে যে বাসায় আসার পর হচ্ছে যে আমাদের মেয়ে পুটি এসেছিল, তার শাশুড়ি অভিষেক নিয়ে এসেছে যে সে কী কী কাণ্ড ঘটিয়েছে। পুটি মানে তো বুঝেছেন, পুটি আমাদের মেয়ে বিড়ালটা। তো ও অনেক অনেক কাণ্ড ঘটিয়েছে। তো সেই কাহিনীটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো যে সে কী করেছে। তাকে ধরে এনে আমাদের বাসায় তাকে হচ্ছে যে অনেক থেরাপি দেওয়া হয়েছে। তো আপনাদের সাথে অবশ্যই সব শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.